যে লোকটি দেশের সবচেয়ে বড় রাজনীতিবিদ, সেই লোকটি যখন নিজেকে একজন সবচেয়ে ছোট কার্যকর্তা বলে পরিচয় দেয়, তখন অন্যান্য নেতৃত্বের আমি সবচেয়ে বড় নেতা বলে গর্ববোধ করাটা হীনমনস্কতার প্রমাণ। যেখানে অমিত ভাই বলেন, আমরা কেউ যাতে নিজেদেরকে সবচেয়ে বড় নেতা বলে মনে না করি, কেননা দেশের শত শত লোকের আত্মবলিদানই আজকের ভারতীয় জনতা পার্টি। তাই ভারতীয় জনতা পার্টির একেবারে নিচু স্তরের কর্মী থেকে শুরু করে উঁচু স্তরের কর্মী প্রত্যেককেই সম্মান করতে হবে, প্রতিটি পার্টি কর্মীর সমমর্যাদা দিতে হবে। 1980 সালে বিজেপি পার্টির স্থাপনা হয়েছিল। প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই পার্টির স্থাপনা করেছিলেন, বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
কালকে মাননীয় প্রধানমন্ত্রীজি চুরুতে একটা জনসভায় বলেছেন, मैं तो छोटा सा एक कार्यकर्ता हूँ। तो उसी पार्टी का, যে পার্টিকে, যে সরকারকে বর্তমান সময়ে বিশ্বের সবচাইতে বড় লিডার, যিনি নিজেকে ছোটা চা কার্যকর্তা হুঁ বলে, সে জায়গায় আমরা কেউ রাজা, কেউ মহারাজা, কেউ আমরা এই, কেউ আর সেই, এউকে না হলে চলে, এসব জায়গা থেকে আমার মনে হয় এর থেকে বেশি বড় লেসন আমাদের জন্য কিচ্ছু হতে পারে না। আর আমরা যখন প্রধানমন্ত্রীজির সঙ্গে কথা শুনি, ওনার বৈঠকে আমরা অ্যাটেন্ড করি, তখন সবসময় শুনি অমিত ভাই শাহ বলেন যে আমরা যাতে কেউ মনে না করি যে আমরার জন্যই পার্টি, আমরার জন্য সরকার, দু চার পিঢ়ি, দু চার জেনারেশন তাদের জীবনের সমস্ত কিছু উৎসর্গ করার ফলশ্রুতি আজকের এই সরকার।
শ্রীমতী ভৌমিক এদিন বলেন, এমন একটা সময়ে আমরা স্থাপনা দিবস পালন করছি যখন আপকি বার 400 পার, অর্থাৎ 370 আমাদের লক্ষ্যমাত্রা। আমাদের সকল শরিক দলগুলো মিলে 400 সিটে এবছর মোদিজিকে উপহার দিতে হবে।
তো সেই আমাদের আজকের এমন সময় আমরা স্থাপনা দিবস আমরা উদযাপন করছি, যখন আমাদের সামনে একটা লক্ষ্য স্থির রয়েছে, আপকি বার 400 পার এবং আমাদের 370। তো সেই লক্ষ্যে আমাদের রাজ্যের দুটা লোকসভা রয়েছে এবং আমাদের 3000-এর উপরে আমাদের বুথ রয়েছেন, 3350 বুথ আমাদের রয়েছে। আমাদের সবার দায়িত্ব থাকবে মেরা বুথ সবচেয়ে মজবুত, এবং আমরা বুথের মধ্যে প্রত্যেকটা জায়গায় বুথের মধ্যে কার্যকর্তা আমাদের রয়েছে, আরও বেশি তাদেরকে উৎসাহিত করে উজ্জীবিত করে গত 10 বছরে দেশের প্রধানমন্ত্রীজি আমাদের জন্য কি কি কাজ করছেন এবং আগামী 5 বছর, দেখুন 10 বছরে আমাদের কাছে একটা রিপোর্ট কার্ড রয়েছে, আমার মনে হয় না যারা 70-80 বছর বয়স হয়েছে, যারা 60-র উপরও বয়স হয়েছেন, অনেক নির্বাচনে আমরা এসে দেখেছি, কিন্তু কোনো নির্বাচনে রাষ্ট্রপ্রধান এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মতো রিপোর্ট কার্ড নিয়ে যে আমরা কি কাজ করেছি গরিবের জন্য, কৃষকের জন্য, মহিলাদের জন্য, শ্রমিকদের জন্য, আমাদের যুবকদের জন্য কি কি কাজ করেছি, তার রিপোর্ট কার্ড আমাদের কাছে রয়েছে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রভারী অবিনাশ রায় খান্না একই সুরে বলেন, আপকি বার 400 পার, অর্থাৎ এই নির্বাচনে বিজেপি দল 400 সিট পার করবেই। তার জন্য সমস্ত নেতৃত্ব একই সুরে কথা বলছে।
जिस ढंग से हमने अपना सफर शुरू किया, 2 सीट से लेकर 303 सीट तक पहुंचना, और आज कार्यकर्ता के बल पर और जो पार्टी का विस्तार हुआ उसके ऊपर और जो देश में हमारी सरकार ने काम किए हैं उसके कारण और जो प्रदेश में हमारी सरकारें काम कर रही हैं उसके कारण आज भारतीय जनता पार्टी ने नारा दिया है, इस बार, इस बार, और अपनी सीटें हमने जो भारतीय जनता पार्टी 370 से ऊपर सीटें जीतकर इस बार लोकसभा में अगले 5 साल में सेवा करेगी इस देश की। तो मैं समझता हूं कि आज का दिन बहुत महत्वपूर्ण दिन है। आज सभी प्रदेशों में सभी बूथों पर भारतीय जनता पार्टी का स्थापना दिवस मनाया जा रहा है।
স্থাপনা দিবসে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, 1980 সালের 6 এপ্রিল আজকের দিনে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বিজেপি দলের স্থাপনা করেছিলেন। সেই দিন থেকে আমরা আজকের দিনটিকে সারা দেশে প্রতিটি মণ্ডলে যথাযোগ্য মর্যাদায় পালন করে থাকি।
যে 1980 সনে এই 6ই এপ্রিল আজকের দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির রচনা হয়েছিল। আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি সারা ভারতবর্ষব্যাপী এবং তৎসঙ্গে আমাদের এই TRIPURA রাজ্যে প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে এই দলীয় কার্যালয়ে আমরা এই প্রতিষ্ঠা দিবস এখানে উদযাপন করছি।
6 এপ্রিল বিজেপির সদর কার্যালয়ে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। উপস্থিত ছিলেন মহামন্ত্রী ভগবান দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির বরিষ্ঠ নেতৃত্ব। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।